এত দূর থেকে কে আবার আমাকে পার্সেল করে LOVE LETTER পাঠালো নাকি? একটা দারুণ একটা গিফট পাঠিয়েছে কলকাতা থেকে একজন, জানি না কি আছে গিফটটাতে। আসছি আসছি, দাঁড়া ভাই আসছি। এত বড় প্যাকিং করা আছে ভাই, বাপরে বাপ, কি আছে এটা? পার্পেল, I লা, চকলেটে ভর্তি তো, মাঞ্চ, কিটক্যাট, হাজমোলা, হজম করার জন্য নাকি আর হাজমোলা। একটা কি একটা লেটার দেওয়া আছে এখানে, লেটার দেখি আসো পড়ি। ভাই লা, জন্মদিনেরটা, জন্মদিনে যেটা আমাকে ট্যাগ করা হয়েছিল সেটাই পাঠানো হয়েছে। লেখা আছে শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা, শুভ জন্মদিন রিক, জন্মদিনের জন্য রইল অনেক শুভেচ্ছা। Thank you, thank আমাকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য খুবই ধন্যবাদ। আর এই চকলেটগুলো আমি একা একা খাবো না, ছেলেপেলেকে সবাইকে দিয়ে খাবো। হ্যাঁ ঠিক আছে, thank you.